তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো তোমরা জয়েন্ট হও, একে একে জয়েন্ট হও। আর তোমরা অনেকেই আছো যারা এখনো সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে নাও। একে একে জয়েন্ট হও সবাই। তোমরা অনেক সবাই জয়েন্ট হয়ে যাও, একে একে জয়েন্ট হও। আর দেখো ভয়েস, আমার আওয়াজটা কি তোমাদের কাছে যাচ্ছে একটু কমেন্ট করে জানাও, তাহলে আমি বুঝতে পারবো যে তো আমার আওয়াজটা তোমাদের কাছে যাচ্ছে কিনা। কেননা আমাদের এখানে খুব নেটওয়ার্কের প্রবলেম চলছে, মানে কাজ চলছে, ঠিক আছে? তো তোমরা একে একে জয়েন্ট হতে থাকো। আর দেখো কোনো চ্যানেলের যদি কোনো সমস্যা থাকে তোমরা আমাকে একটু কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে বলে দেবো। আর তোমাদের জন্যই আমার লাইভটা আসা, তোমরা জয়েন্ট হও, জয়েন্ট হয়ে একটু লাইভে এসো, সবাই জয়েন্ট হও। কোথায় সবাই? জয়েন্ট হও, জয়েন্ট হও। দেখো দেখো অনেকেই আছো যারা এখনো অবধি ইউটিউব চ্যানেল মানে ইউটিউবকে ঠিকঠাক বুঝতে পারছো না। তো ইউটিউব কি চাইছে এইভাবে ওগুলো না বুঝতে পারলে কখনোই একটা ইউটিউব চ্যানেলকে ভাইরাল করতে পারবে না। মানে ইউটিউব চ্যানেল ভাইরাল অর্থাৎ ইউটিউব ভিডিও ভাইরাল, ঠিক আছে? চ্যানেল তো ভাইরাল হয় না, ইউটিউব ভিডিও ভাইরাল হয়। তো দেখো ভিডিও ভাইরাল হলেই চ্যানেল ভাইরাল, ঠিক আছে? তুমি যখন ভিডিও ভাইরাল হয়ে যাবা তখন তুমি তো একটা ব্র্যান্ড হয়ে গেলে না। তো সেরকমই তোমাকে একটা ভিডিও ভাইরাল করতে গেলে তো ইউটিউবের কথা মতো চলতে হবে, তাই না? তোমরা একে একে জয়েন্ট হও, জয়েন্ট হও, তো সবটুকু বলবো। আর কোনো সমস্যা দেখো, যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করতে পারো। যে কোনো সমস্যা, সাবস্ক্রাইব আসছে না, ভিউজ কম আসছে, বা তোমাদের মানে 1 বছর 2 বছর হয়ে যাচ্ছে চ্যানেল এখন অবধি গ্রো হচ্ছে না, তোমরা একটু কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে চেষ্টা করবো এই লাইভের মাধ্যমেই কিছু সলিউশন বলে দেবো, ঠিক আছে? ওই সলিউশনগুলো তোমরা যদি অ্যাপ্লাই করো তাহলে দেখবে খুব তাড়াতাড়ি তোমাদের চ্যানেল এঙ্গেজ হয়ে যাবে, ঠিক আছে? একটা চ্যানেল দেখো ফ্রিজ থেকে আনফ্রিজ কীভাবে হয়। অঙ্কুশ চট্টোপাধ্যায় কি জিজ্ঞাসা করেছো যে আমার পদবি কি, তাই তো? আমার পদবি হচ্ছে সিংহ। তোমরা যদি কোনো সমস্যা বা কোনো কিছু কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই বা তোমরা সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে এই লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে তোমাদের সাথে কথোপকথন বলার জন্য, ঠিক আছে? অনেকেই আসছে, দেখো অনেক সময় কি হয় লাইভ মানে রিপ্লে হয় না, ঠিক আছে? অনেক সময় কমেন্টে রিপ্লাই হয় না, কিন্তু আজকে তোমাদের সঙ্গে আমি কমেন্ট লাইভেই তোমাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা শুধু মানে কমেন্ট করো কোনো কিছু সমস্যা হচ্ছে বা কোনো কিছু ভালো লাগছে না বা আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা কি দেখেছো। আর যদি চ্যানেলকে সাবস্ক্রাইব না করে রাখো সাবস্ক্রাইব করে নাও, কেননা পরবর্তীতে এমন ধামাকাদার ভিডিও আসতে চলেছে যেগুলো একটা ইউটিউব চ্যানেলকে খুব তাড়াতাড়ি গ্রো করাতে পারবে, ঠিক আছে? একটা ইউটিউব চ্যানেলকে খুব তাড়াতাড়ি গ্রো করাতে পারবে, কেননা ওই ভিডিওটা আমি খুব যাচাই করে নিয়ে আসছি। দেখো যতগুলো ভিডিও আপলোড করেছি আমি সব ধামাকাদার ভিডিও, মানে সব যাচাই করা ভিডিও, একটা ফেক ভিডিও নেই, ঠিক আছে? একটাও ফেক ভিডিও নেই, দেখে নেবে। তো আমি যে সব ভিডিওগুলো নিয়ে আসি সেগুলো কিন্তু খুব যাচাই করে নিয়ে আসি, যাতে আমার অডিয়েন্স মানে আমার বন্ধুরা যাতে দেখে মানে উপকৃত হয়, অপকৃত না হয়, ঠিক আছে? উপকৃত যাতে হয়, মানে নিজের যেন উপকার হয়, ঠিক আছে? দেখো ইউটিউব চ্যানেল খুললে হয় না, আর ইউটিউবে ভিডিও আপলোড করলেই হবে না। টেক নিয়ে কাজ করছি মানে তোমাকে আমি যতটা পারি একটু না একটু যেন হেল্প করতে পারি, এই কারণেই আমি টেক ভিডিও নিয়ে কাজ করছি, ঠিক আছে? দেখো ইউটিউব চ্যানেলে গ্রো করাতে গেলে মানে তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে এখনকার যুগে, কেননা তুমি তোমার ক্যাটাগরি দেখো হাজারটা চ্যানেল, কিন্তু হাজার বলা ভুল হবে, লাখ লাখ মিলিয়ন মিলিয়ন চ্যানেল তোমার ক্যাটাগরি খুলে গেছে। তুমি সার্চ করো কুকিং, দেখো কুকিংয়ের চ্যানেল কতগুলো দিবে। তুমি ব্লগ সার্চ করো, দেখো কত ব্লগ চ্যানেল দিবে। তো এই চ্যানেলগুলোর থেকে তোমাকে আগে বেরিয়ে যেতে হবে। তাহলে কতটা মানে করতে হবে জানো, স্ট্রাগল করতে হবে একটা ইউটিউব চ্যানেলকে গ্রো করাতে গেলে। তার মধ্যে যদি তুমি এই টিপসগুলো অ্যাপ্লাই না করো, যে টিপসগুলো আমি দিচ্ছি তোমাদেরকে, তাহলে কিন্তু কখনোই একটা ইউটিউব চ্যানেলকে গ্রো করাতে পারবে না, ঠিক আছে? তো দেখো, ইউটিউব চ্যানেল গ্রো করানোটা খুব কঠিন কাজ নয়, আবার ফের কঠিন। দেখবে যে কোনো জিনিস, আমি উদাহরণস্বরূপ তোমাদেরকে বলি, দেখো যেমন ম্যাথ যারা করে দেখবে কিছু কিছু ম্যাথ তুমি একবার যখন বুঝে নেবে তখন মনে হবে আরও আরও করেই যায় করে যায়, তাই না? সেই রকমই হচ্ছে ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলকে ভাইরাল মানে ইউটিউব ভিডিওকে ভাইরাল করাটা খুব কঠিন নয়, কিন্তু তোমাকে ওটা বুঝতে হবে যে ইউটিউব কি চাইছে, ইউটিউবে কোন ভিডিওটা ভাইরাল হবে, এই জিনিসগুলো তোমাদেরকে বুঝতে হবে। তোমরা না বুঝে ভিডিও করো, আর অনেকেই অনেক youtuber এর কথা শুনে নাও, দিয়ে ভিডিও আপলোড করো, কিন্তু ভিডিও কি গ্রো হয় না। তো দেখো, ইউটিউব তুমি কথা শোনো, আমি বলবো না যে কোনো youtuber কথা শোনো না, শোনো, বাট তুমি ভিডিও বানাও নিজের কনফিডেন্সে, তুমি যেটা পারবে সে টাইপের ভিডিও বানাও। আমি প্রত্যেকটা লাইভে বলি যে তুমি তোমার মধ্যে যে ট্যালেন্টটা আছে সেটা তুমি বের করো, কেননা এটা হচ্ছে মানে এমন একটা প্ল্যাটফর্ম, ইউটিউবে যে যারা যারা সাকসেস হতে চাইছো, ইউটিউবে যারা সাকসেস হতে চাইছো তারা কিন্তু সাকসেস হতে পারবে, অবশ্যই পারবে। এমন একটা প্ল্যাটফর্ম যাদের কোনো কেউ আনসাকসেস নেই। দেখো, আনসাকসেস তারাই যারা আলস টাইপের, আলস টাইপের, আনসাকসেস তারাই যারা আলস টাইপের একদম, ঠিক আছে? তো তোমরা দেখো, আমি তোমাদেরকে বলি একটা, মানে ইউটিউব চ্যানেলে গ্রো করতে গেলে তোমাদেরকে মানে ইউটিউবের কথা মতো চলতে হবে, ওয়াইটি স্টুডিও কি বলতে চাইছে তোমাদেরকে জানতে হবে। হ্যাঁ, এই সব জিনিসগুলো তোমরা যখন দেখতে যাবে তখন তোমরা সবটুকুটা বুঝতে পারবে, ঠিক আছে? তোমরা ইউটিউব চ্যানেলটাকে মানে গ্রো করাতে চাইছো, কিন্তু ইউটিউব চ্যানেলে গ্রো কীভাবে হবে তোমরা কি জানো? সঠিকটা জানো না তোমরা, আর সঠিকটা জানো না বলেই আজকে তোমাদের এই ইউটিউব চ্যানেল খুব মানে গ্রো হচ্ছে না। তো দেখো, ইউটিউব চ্যানেল গ্রো করাতে গেলে তোমাকে ইউটিউবের কথা মতো চলতে হবে, বারবার বলি কিন্তু ইউটিউবকে বুঝতে হবে, ইউটিউবকে ধ্যান, ইউটিউবে তোমার মাথায় ভরে নিতে হবে, ধ্যানে সাফল্য হতেই হবে, তবেই তুমি একটা ইউটিউব চ্যানেলকে গ্রো করাতে পারবে, ঠিক আছে? ইউটিউব চ্যানেল গ্রো করানোটা খুব কঠিন নয় কিন্তু, ঠিক আছে? কিন্তু আবার কঠিন কেন? যারা জানে না তাদের কাছে অবশ্যই কঠিন, ঠিক আছে?
তো তোমরা ইউটিউবে রেগুলারিটি মেনটেন করো, মানে তোমাদের মানে রোজ একটা করে ভিডিও আপলোড করতেই হবে ইউটিউবে, যদি খুব তাড়াতাড়ি সাকসেস হতে চাও ইউটিউবে। আর সাকসেসের পিছনে আরও কিছু কারণ থাকে, সেটা হচ্ছে কি, দেখো তোমাকে ভিডিও তো ধামাকাদার বানাতেই হবে, কেননা তোমার ক্যাটাগরির লাখ লাখ চ্যানেল খুলে দিয়েছে, ওই লাখ লাখ চ্যানেলের থেকে তোমাকে উপরে উঠতে হবে। তার মানে কি, ভিডিও কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি আচ্ছা হতে হবে, ভালো হতে হবে তোমাদেরকে, ঠিক আছে? তোমাদের সাউন্ড কোয়ালিটি যদি ভালো না হয় বা ভিডিও কোয়ালিটি যদি না ভালো হয়, তাহলে তো মানুষ তোমাকে পছন্দ করবে না, তাই না? তো আমি সবসময় বলি যে তুমি একটাই ভিডিও দাও, সপ্তাহে দুটো ভিডিও দাও, কিন্তু খুব স্বচ্ছভাবে এডিট করে বা খুব ভালোভাবে পারফরমেন্স করে তুমি ভিডিও আপলোড করো, ঠিক আছে? এমন নয় যে সপ্তাহে তুমি দুটো দিবে বলে পরস্পর দুটো দিয়ে দিলে, দিয়ে আর দিলে না, আজকে সোম কালকে মঙ্গল দিলে, দিয়ে আবার পরের সপ্তাহে দিলে কি মঙ্গল বুধ, এরকম দিলে হবে না। তোমাকে একটা দিন মানে সিলেক্ট করে নিতে হবে যে দিনে তুমি ভিডিও আপলোড করবে। ইউটিউবে সাকসেস হতে গেলে তোমাকে পার ডে একটা করে ভিডিও আপলোড করতেই হবে, তাহলে খুব তাড়াতাড়ি সাকসেস হবে। আর পার ডে যদি একটা করে ভিডিও আপলোড করো, কি হয় জানো, তোমার এঙ্গেজমেন্টটা বেড়ে যায়। ইউটিউব অ্যালগোরিদম ভাবে যে না, এই প্রফেশনালভাবে ইউটিউব চ্যানেলটা খুলেছে, হ্যাঁ, আর এই প্রফেশনালভাবে ইউটিউব চ্যানেল খুলেছে বলেই তাহলে ওকে এঙ্গেজটা বাড়িয়ে দিই, ঠিক আছে? বা তোমার ভিডিওটাকে 50-এর জায়গায় 100 জনের কাছে শো করাবে, তাহলে তো ভিডিও ভাইরাল হবেই, আর ভিডিও ভাইরাল হলেও চ্যানেল গ্রো হবে। তো দেখো, ইউটিউবে যারা নতুনভাবে কাজ করছো, একদমই নতুনভাবে কাজ করছো, তারা কি করবে, তাই না? দেখো, একদমই নতুনভাবে যারা কাজ করছো তাদের তো সাবস্ক্রাইবার জিরো, তারা কি করবে? যারা একদমই দেখো জিরো সাবস্ক্রাইবার নিয়ে কাজ করছো, সব চ্যানেলই কিন্তু জিরো সাবস্ক্রাইবার নিয়ে কাজ করে। কোনো চ্যানেল নেই যে ওর 1 লাখ সাবস্ক্রাইবার আগে থেকে হয়ে গেছে। যদি আগে থেকে হয়ে যায় তাও ওই শুরু করেছে জিরো থেকে, এটা মাথায় রাখবে, ঠিক আছে? জিরো এমন একটা নাম্বার প্রত্যেকের কাছেই থাকে ওটা।
জিরো ছাড়া কখনোই কোনো কিছু উন্নতি হয় না, ঠিক আছে? তুমি দেখো সব কিছুতে জিরোর অবদান খুব, জিরোর অবদান কিন্তু মানতেই হবে তোমাদেরকে, ঠিক আছে? তো তোমরা যদি কোনো চ্যানেলের সমস্যা থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট করতে পারো। তোমাদের দেখা হলো ভিউজ আসছে না, তাহলে কি করবে? অনেকেরই কমেন্ট আসে যে ভিউজ আসছে না, বা অনেকেই কোশ্চেন করেছো বা কমেন্ট করেছো তোমরা, আমার দেখলাম একটা ভিডিওতে যে সাবস্ক্রাইবার, ভিউজ আর ওয়াচ টাইম এগুলো কি পেড করে পাওয়া যায়? পেড করে পেলে মানে পে করে নিলে কি ক্ষতি? দেখো আমি বলি, তুমি যে ভিডিওটা বানাবে আর তোমার ভিডিওটা দেখে যে অডিয়েন্স আসবে, মানে তোমার সাবস্ক্রাইবার যেগুলো আসবে, সেটার চেয়ে তুমি কিনে যে সাবস্ক্রাইবার নেবে, কিনে যদি তুমি 100টা সাবস্ক্রাইবার নাও আর তোমার ভিডিও দেখে এটি 10টা সাবস্ক্রাইবার আছে, তাহলে জানবে সবচাইতে পাওয়ারফুল হচ্ছে 10টা সাবস্ক্রাইবারের। কেন জানো? কারণ ওরা তোমার ভিডিও দেখে এসেছে, মানে তোমার ভিডিওটাকে পছন্দ লেগেছে বলেই ওরা সাবস্ক্রাইবার করেছে, তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছে, ঠিক আছে? কিন্তু যেগুলো তুমি পেড দিয়ে কিনলে, পেড করে মানে সাবস্ক্রাইবার কিনলে, সেগুলো কিন্তু তোমার অরিজিনাল সাবস্ক্রাইবার নয়। কেন? অরিজিনাল সাবস্ক্রাইবার কিন্তু ওই যে 100টা সাবস্ক্রাইবার আছে, এবার দেখা হলো তুমি যখন ভিডিও ছাড়বে 10টা সাবস্ক্রাইবার তোমার ভিডিও দেখছে, যে 10টা তুমি তোমার ভিডিও দেখে এসেছিল, কিন্তু ওই 100টার মধ্যে একটাও দেখছে না। তাহলে কি হবে? তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে তোমার যে সাবস্ক্রাইবারটা আছে সেটা এঙ্গেজমেন্টগুলো কমিয়ে দেবে ইউটিউব। আর যখনই এঙ্গেজমেন্ট বা ইউটিউব ভেবে নেবে যে তুমি ওই ভিডিওগুলোকে ভালো করছো না, তুমি যতই কোয়ালিটিফুল বানাও, হ্যাঁ ভালো করছো না, তখন আর তোমার ভিডিওকে সাজেস্ট করবে না অন্য কোনো চ্যানেলে বা অন্য কোনো ইউটিউব প্ল্যাটফর্মে, তখন তোমার ভিউজ ডাউন।
ঠিক আছে? তো এই দেখো, ইউটিউব সাজেস্ট করবে, মানে ইউটিউব 10 জনকে পাঠাবে, তবেই তো তোমার ভিডিওটা ভাইরাল হবে, তাই না? 10 জন, 20 জন, 30 জন, তারপর 40, 50, 60, 1 লাখ, 2 লাখ, এইভাবে যেতে যেতে তবে তো ভাইরাল হবে। তোমার ভিডিওটা পছন্দ করবে মানুষ, তবেই তো ভাইরাল হবে। কিন্তু তুমি কি কিনে নিচ্ছ সাবস্ক্রাইবার? তো কিনে কি সাবস্ক্রাইবার কমপ্লিট করলে কি হবে? হবে না, কখনোই হবে না। তোমরা জয়েন্ট হও, একে একে সবাই জয়েন্ট হও। আর চ্যানেল বিষয়ে কোনো যদি সমস্যা থাকে তোমরা আমাকে জানাতে পারো। আর আমি বলি, প্রত্যেককেই বলি, যারা নতুন চ্যানেল নিয়ে কাজ করছো, যারা একদমই নতুন চ্যানেল খুলবো ভাবছো বা খুলে নিয়েছো, তাদেরকে বলবো তোমরা কি করবে, যারা নতুন চ্যানেল খুলবো ভেবেছো বা খুলে নিয়েছো, তারা কি করবে, তারা একটা জিনিস করবে, সেটা হচ্ছে চ্যানেলকে কাস্টমাইজ করে নাও আগে, তারপর তুমি শর্ট ভিডিও আপলোড করো। শর্ট ভিডিও যদি আপলোড করতে পারো, 3 মাস তুমি শর্ট ভিডিওকে মানে একদম কঠোর পরিশ্রম করে ভিডিও আপলোড করো, দেখো 3 মাসে তুমি চ্যানেল মনিটাইজেশন পেয়ে যাবে। 3 মাসও লাগবে না, অনেকে আছে 7 দিনে মনিটাইজেশন পেয়ে গেছে, ঠিক আছে? তারপর তুমি লং ভিডিও আপলোড করো একটা করে, যেমন করে, ঠিক আছে? কিন্তু তুমি শর্ট ভিডিও নিয়ে কাজ করো আর শর্ট চ্যানেল করে কাজ করো, ঠিক আছে? তবেই তোমার রিচ পাঠাবো, ইমপ্রেশন পাঠাবো, তাই ঠিক আছে? তো তোমরা ইউটিউবের ওই কথাটা শুনছো না বলে ইউটিউব রেগে যাচ্ছে তোমার ভিডিও।